আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইল ফোনের সাউন্ড যদি কমে যায় তাহলে সেই সাউন্ড কিভাবে আপনি দুইশো থেকে পাঁচশো গুণ অবধি বাড়িয়ে নেবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে এখন প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। অনেক সময় হয় কি, আমাদের মোবাইল ফোনে যদি কেউ ফোন দেয় তাহলে আমাদের উপরের যে স্পিকারটা থাকে সেই স্পিকারে কিন্তু আমাদের সাউন্ড হয় না বা তার কথা শোনা যায় না, অথবা একটা গান প্লে করলে সেখানে কিন্তু ফুল সাউন্ড বাড়িয়ে দিলে তারপরেও কিন্তু দেখা যায় যে সাউন্ড তেমন একটা হয় না, ভালো করে শোনা যায় না। তো এই সাউন্ড কিভাবে বাড়াবেন, একদম দুইশো থেকে পাঁচশো গুণ অবধি বা এর থেকে বেশি অবধি বাড়াবেন কিভাবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো এটা কিভাবে করবেন, আপনার মোবাইল ফোনের সাউন্ড কিভাবে দুইশো থেকে পাঁচশো গুণ বাড়িয়ে নেবেন, সেটা চলুন এখন আপনাদেরকে প্রমাণ সহ দেখাই। তার আগে একটি ছোট্ট অনুরোধ করবো, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত আপনি চলে আসুন প্লে স্টোরে। আসার পরে ছোট্ট একটা অ্যাপ প্রয়োজন হবে, ছোট্ট একটা অ্যাপের মাধ্যমে এই কাজটা করতে পারবেন, যেটা প্রমাণ সহ দেখতে পারবেন এবং এই ছোট্ট অ্যাপটি হান্ড্রেড পার্সেন্ট উপকারী, সেটাই আপনি এখনই দেখতে পারবেন। প্রথমত আপনি প্লে স্টোরে এসে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন ভলিউম বুস্টার। এটা লিখে দিলে ভালো করে দেখুন দুই নাম্বারে অথবা তিন চার নাম্বারে বা প্রথমে এক নাম্বারেও এই যে অ্যাপটা, ভালো করে অ্যাপের লোগোটা দেখুন, এই অ্যাপটা চলে আসতে পারে, প্রথমে চলে আসতে পারে, নিচের দিকেও আসতে পারে, একটু খুঁজে নেবেন, ঠিক আছে। নিচে আসে দেখতে পাবেন পঞ্চাশ মিলিয়ন প্লাস ডাউনলোড। এই অ্যাপটাকে আপনি ইনস্টল করে নেবেন, ভালো করে অ্যাপের লোগোটা দেখে রাখুন। এই অ্যাপটা ইনস্টল করা হয়ে গেলে এখানে আপনি আসবেন, হোম পেজে আসার পর এখানে এই অ্যাপটাকে আপনি ক্লিক করে ওপেন করবেন। যখনই আপনি অ্যাপের উপরে ক্লিক করবেন দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে আপনি যে কাজটা করবেন, দেখতে পাচ্ছেন এই যে বুস্ট লেখা আছে, আপনি এই বুস্ট লেখাটাকে এখান থেকে এই যে আইকনটা ধরে টেনে এখান থেকে আপনি চল্লিশ পার্সেন্ট করবেন, কিন্তু চল্লিশ পার্সেন্ট করার দরকার নাই, আপনি এখান থেকে তিরিশ পার্সেন্ট করবেন, ঠিক আছে। এখান থেকে আপনি থার্টি পার্সেন্ট করে দিবেন, এই যে দেখুন থার্টি পার্সেন্ট করে দিবেন। এবং নিচে কিন্তু লেখা আছে চল্লিশ পার্সেন্টের বেশি কিন্তু করবেন না, ঠিক আছে। চল্লিশ পার্সেন্টের বেশি যদি এটা করেন তাহলে আপনার ফোনের স্পিকারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা কিন্তু এখানে লেখা আছে নিচে, ভালো করে দেখুন, আপনি চল্লিশ পার্সেন্টের বেশি করবেন না। আমি আপনাকে বলবো এখান থেকে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট করবেন, এর বেশি করার দরকার নেই। এবং বন্ধুরা, এখানে প্রথম যে ভলিউমটা আপনি দেখতে পাচ্ছেন জিরো আছে, এটা হচ্ছে ফোনের ভলিউম। আমি যদি ফোনের ভলিউমটা বাড়াই, দেখতে পাচ্ছেন এই যে ফোনের ভলিউমটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, ঠিক আছে। ফুল করে দিবেন অথবা যেভাবে ইচ্ছা সেভাবে রাখবেন, কিন্তু নিচেরটা আপনি থার্টি পার্সেন্ট করবেন আর উপরেরটা জিরো করে রাখলেও সমস্যা নাই। যখন আপনি ফোন থেকে ব্যাকে চলে আসবেন, যখন এটা বাড়াই দিবেন, এই যে দেখুন ফুল করে দিলাম, এখন যদি অ্যাপটা ওপেন করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল হয়ে গেছে। এটা আপনি করে দিবেন, ঠিক আছে। তো এখন বন্ধুরা এই কাজটা করার পরে এখন একটা আপনি গান প্লে করে দেখুন, অথবা এই কাজটা করার আগে একটা গান প্লে করবেন, তারপরে এই কাজটা করবেন, তারপরে আপনি কিন্তু রেজাল্টটা পাবেন। অবশ্যই এটা দেখে নিন। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আমরা যখন আমাদের মোবাইল ফোনে কল আসে, কল আসার পরে কি হয় আপনাদেরকে একটু দেখাই। এই যে কল আসার পরে আমাদের উপরে এখানে কিন্তু এই যে স্পিকারটা রয়েছে, এখানে কিন্তু ভালো করে কথা শোনা যায় না। অনেক সময় হয় কি আমাদের এই স্পিকারের ভিতরে ময়লা ঢুকে, এটা আপনি ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন, প্রতি মাসে একবার অথবা সব প্রতি সপ্তাহে একবার ব্রাশ করবেন, এখানে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিবেন, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। অনেক সময় ময়লা জমার কারণে কিন্তু এখান থেকে স্পিকার থেকে কথা শোনা যায় না, ঠিক আছে। আবার অনেকের কিন্তু ডুয়েল স্পিকার থাকে, নিচ থেকেও কিন্তু স্পিকারে শোনা যায়, উপর থেকেও শোনা যায়, আমার এই ফোনটায় যেরকম। তো এখান থেকে দুইটি স্পিকারই পরিষ্কার করে দিবেন, নিচ থেকেও পরিষ্কার করে দিবেন, চার্জারের পিন, তারপর এখানে যে মাউথ স্পিকার রয়েছে প্রত্যেকটা আপনি ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিবেন ক্লিনার দিয়ে, ঠিক আছে। তাহলে দেখতে পারবেন আপনার প্রত্যেকটা স্পিকার কিন্তু একদম নতুন হয়ে যাবে, সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, একদম নতুনের মতো হয়ে যাবে। আপনার মোবাইল ফোনটা কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে, অথবা আপনার ফোনের স্পিকার থেকে কিন্তু আগে একদম নতুন যেভাবে মোবাইল ফোনটা কেনার পরে সাউন্ড পেতেন ঠিক সেরকম কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন আমার প্রিয় ভাই বোনেরা। আল্লাহ হাফেজ।